পৃথিবীর শক্তির প্রধান উৎস সূর্য। বিজ্ঞানীরা বলছেন, আমাদের সৌরজগতের এই নক্ষত্রটিও একদিন মৃত্যু হবে, কিন্তু সেটি কবে? বিশেষজ্ঞরা বলছেন, সূর্যের মৃত্যু আরও কয়েকশো কোটি বছর পর হতে পারে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa বলছে, বর্তমানে পৃথিবীর বছর 450 কোটি বছরের বেশি, আর সূর্যের মতো গ্রহগুলো 900 থেকে 1000 কোটি বছর পর্যন্ত স্থায়ী হয়। এই হিসেবে ধারণা করা হচ্ছে সূর্যের আরও 500 কোটি বছর পর মৃত্যু হবে। ওই সময় সূর্য একটি বিশাল লাল রঙের দানব নক্ষত্রে পরিণত হবে। সেটি হবে সূর্যের মৃত্যুর প্রাথমিক স্তর। এই স্তরে সূর্যের মধ্যভাগের অংশটি সংকুচিত হবে এবং বাইরের অংশটি অভিকর্ষ বল হারিয়ে নানা দিকে ছড়িয়ে পড়তে শুরু করবে। তরল সেই আগ্নেয় পদার্থের স্রোত পৌঁছবে মঙ্গল গ্রহ পর্যন্ত। সেই হিসেবে সূর্যের মৃত্যুর প্রাথমিক স্তরেই বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল গ্রহ ধ্বংস হয়ে যাবে। এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।